Hello viewers, spiritual speech চ্যানেলে সবাইকে স্বাগতম। স্পিরিচুয়াল স্পিচ চ্যানেলের প্রথম পর্বটি হিন্দু ধর্মের একজন ঋষিকে নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। হিন্দু ধর্মের একজন ঋষি, তিনি বেদব্যাস নামে পরিচিত। বেদব্যাস ছিলেন হিন্দু ধর্মের হিন্দু শাস্ত্র হিসেবে স্বীকৃত বেদের ব্যবহারিক বিন্যাসকারী এবং মহাভারত, বেদান্ত দর্শন প্রভৃতি গ্রন্থসমূহের সম্পাদক, সংকলক এবং একজন জ্ঞানান্বেষী ঋষি। বেদব্যাসের জন্ম হয় যমুনা নদীর একটি দ্বীপে। তার মায়ের নাম সত্যবতী ও পিতার নাম পরাশর মুনি। তিনি দ্বীপে জন্মগ্রহণ করেন বলে তার নাম হয় দ্বৈপায়ন এবং গায়ের রং কালো হয়েছিল বলে তার পুরো নাম দাঁড়ায় কৃষ্ণ দ্বৈপায়ন। তার মাথায় ছিল কপিল বর্ণের জটা, চোখ ছিল উজ্জ্বল, পিঙ্গল বর্ণের ছিল দাড়ি। তিনি জন্মের কিছুকাল পরেই মায়ের অনুমতি নিয়ে তপস্যার জন্য চলে যান। তার তপস্যার স্থান ছিল বদ্রিকাশ্রম। এই কারণে তিনি বাদরায়ণ নামেও পরিচিত ছিলেন। তিনি কঠোর তপস্যা করে মহর্ষিত্ব প্রাপ্ত হন। তারপর তিনি বেদকে চার ভাগে ভাগ করেছিলেন। এই কারণে তিনি বেদব্যাস নামে পরিচিত হন।